বলা হয়েছে এটা ওই জাহান্নাম আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যেটা জাহান্নামের মধ্যে যে ব্যক্তিকে নিক্ষেপ করা হবে ওই আগুন যখন শরীরের যে কোনো স্থানে লাগবে, যে কোনো জায়গার মধ্যে লাগবে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আগে কলিজা পুড়ে যাবে। কি পড়ে যাবে? কলিজা পুড়ে যাবে। যদি পায়ের মধ্যেও লাগে, শরীরের যে কোনো স্থানে লাগার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। এটা এমন একটা জাহান্নামের আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আগুন তৈরি করছেন, প্রজ্বলিত আগুন তৈরি করছেন। এই জাহান্নামের মধ্যে যে ব্যক্তিটাকে ফেলানো হবে, ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তির বলা হয়েছে যে ওই আগুনটা শরীরের যে কোনো জায়গায় স্পর্শিত হওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটার কলিজা ফেকসাগুলো আগে পুড়ে ছাই হয়ে যাবে, কলিজা ফেকসা পুড়ে ছাই হয়ে যাবে। অনেক ব্যক্তি আছে দেখেন না, কথা সমাজের মধ্যে আমার কথা বলে যে একটা কথা, কঠিন কথা যখন বলে মনে হয় যে কলিজার মধ্যে এসে লাগলো, বুকের মধ্যে এসে লাগলো। আর বুকের মধ্যে যখন লাগে এই কথাটা এত বেশি খারাপ লাগে যে এই কথার চোটে অনেক ব্যক্তি ফাস্টিংয়ে মারা যায়, অনেক ব্যক্তি বিষ খেয়ে মারা যাচ্ছে। কি বলেন, ঠিক না? হয় কি হয় না? তাহলে কলিজার যে আঘাতটা, এই সামান্য কথার আঘাত যদি এরকম হয়, তাহলে আমার কলিজা যদি আগুন দিয়ে পুড়ে যদি ছাই হয়ে যায় আগুনের স্পর্শিত হওয়ার সঙ্গে সঙ্গে, তাহলে চিন্তা করে দেখেন সে আযাব আর গজবের কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কত কঠিনভাবে বলেছেন ওই ব্যক্তির জন্য। কোন ব্যক্তি? যে ব্যক্তিটা কি করলো? গেবত করলো। যে ব্যক্তিটা একজন ব্যক্তিকে অপমান অপদস্থ সামনে এবং পিছনে চেষ্টা করে সবসময় কি করার জন্য? অপমান করার জন্য। আজকে আমাদের সমাজের মধ্যে এই ব্যক্তিগুলো কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী খুঁজলে পাওয়া যায়। সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে বৃষ্টি যখন আকাশের মধ্যে হইতেছে না, আকাশ থেকে বৃষ্টি নামতেছে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বৃষ্টি চাওয়ার জন্য কাটিয়াল ময়দানের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পয়গাম্বরদেরকে নিয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একে একে দুই তিনবার তিনবার করে দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, রব্বুল আলামিন বৃষ্টি দেন, বৃষ্টি দেন, বৃষ্টি যদি আপনি না দেন তাহলে তো আমরা বাঁচবো না, পশু পাখিরা বাঁচবে না, ঘাস তরুলতা কিছুই বাঁচতেছে না। রব্বুল আলামিন আপনার কাছে বৃষ্টি চাই, আপনি বৃষ্টি দেন। গায়েবে আওয়াজ করে বলতেছে, মুসা রে, তুমি যে দোয়া করতেছো তোমার এই দোয়া কিন্তু কবুল করা হবে না, তোমার এই দোয়া কিন্তু কবুল হচ্ছে না, কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, মুসা, আল্লাহ কেন দোয়া কবুল করতেছেন না, বৃষ্টি কেন দিবেন না? আমি যে বান্দাদেরকে, তোমার যে বান্দাদেরকে নিয়ে দোয়া করতেছি এরা তো আমার উম্মত, কিন্তু এরা তো সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আপনার বান্দা। আপনার বান্দাবান্দির দুঃখ তো আপনি বেশি বুঝবেন, আপনি কেন বৃষ্টি দিতেছেন না? একে একে দুই তিনবার করে যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা রে, তুমি যে দোয়া করতেছো, এই যে তোমার হাজার হাজার উম্মতের মধ্যে এখানে একজন ব্যক্তি আছে তালাতালি করা ব্যক্তি, একজন আছে গেবত করা ব্যক্তি। এই গেবত করা ব্যক্তির কারণে তোমার দোয়া কবুল হচ্ছে না। এই গেবতকারী ব্যক্তি যখন যতক্ষণ পর্যন্ত তোমার সাথে হাত তুলবে ততক্ষণ তোমার দোয়া কবুল হবে না। এরকম কথা বললে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ কোন ব্যক্তিটা আছে আপনি নাম বলেন, আপনি নাম বলেন, দেখিয়ে দেন, আমি সঙ্গে সঙ্গে তার গর্দনা কেটে ফেলবো, আমি সঙ্গে সঙ্গে তাকে এখান থেকে বের করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা আমি তো নিজেই বলেছি মানুষের নাম ধরে গেবত করা যাবে না, মানুষের নাম দেখা যাবে না, আমি আল্লাহ তো নিজেই নাম ধরে নাম দেখিয়ে দিতে পারবো না, কিন্তু একটা উপায় আছে, একটা উপায় আছে। সে উপায়টা হচ্ছে কি, তুমি সবাইকে নিয়ে তওবা করো। তওবার মধ্যে যে ব্যক্তিটা গেবত করা ব্যক্তি যেখানে আছে, যে ব্যক্তি তালাতালি করা ব্যক্তি যেখানে আছে, ওই ব্যক্তিটাও তোমার সাথে তওবা করবে। আর যখন তওবা খাস দিলে করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে বৃষ্টি দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি চিন্তা করে দেখছেন একজন গেবতকারী ব্যক্তি কত বড় নিকৃষ্ট, কত বড় নিকৃষ্ট একজন গেবন গেবতকারী ব্যক্তি, যে আল্লাহর পয়গাম্বর মুসা, যে মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে প্রতিদিন সাক্ষাতে কথা বলতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথোপকথন হই কথোপকথন হইতেন, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলে ডাইরেক্টলি, সেই মুসা আল্লাহর কাছে হাত তুলতেছে, সেই হাত সেই দোয়া কবুল হচ্ছে না একজন গেবতকারী থাকার কারণে। একজন তালাতালি করা ব্যক্তি ওই সমাজের মধ্যে, ওই হাজারো ব্যক্তির হাজারো ব্যক্তির দলের মধ্যে একজন গেবতকারী ব্যক্তি থাকার জন্য তার দোয়া কবুল হয় না। আর আজকে আমাদের সমাজের মধ্যে যখন দোয়া হয়, আমরা ইমামের দোষ দেই, আমরা মসজিদের দোষ দেই যে তারা ইমাম মসজিদেরা দোয়া করে, এত দোয়া করে, দোয়া কবুল হয় না কেন? কিন্তু যাদেরকে নিয়ে আমরা দোয়া করতেছি তাদের মধ্যেই যে ভেজাল, এই ভেজালটা আর বোঝে ভেজালটা বোঝে না। তাহলে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সকলকে নিয়ে যখন তওবা করলেন, তওবা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করে, দোয়া করতে দেরি, এবার সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করে নিয়ে এবার বৃষ্টি দিয়েছেন। তাহলে আল্লাহর নবী তিনি যদি দোয়া করে আর সেখানে যদি একজন গেবতকারী ব্যক্তি থেকে যদি তার দোয়া যদি একে একে তিনবার করে দোয়া করতেছে, তারপরও দোয়া কবুল না হয়, তাহলে আপনি আমি আমরা কোন পর্যায়ে আছি, কোন জায়গায় আছি একবার চিন্তা করে দেখি তো। গেবতের গেবদের মধ্যে আমরা কত বড় মানে জড়িত আছি, সব সময়ের জন্য আমরা গেবতের সাথে জড়িত আছি। বেশিরভাগ আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে মহিলা মানুষেরা আরও এই গেবতের মধ্যে দুজন চারজন পাঁচজন যদি একখানে হয়, তাহলে দেখবেন যে এদের গেবতের সীমা নাই।
কিন্তু অন্যের গেবত যখন আমরা করি, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তিটার গেবত করা হয় ওই ব্যক্তিটার গোনাগুলো এই গেবতকারীর আমলনামায় চলে আসে, আর গেবতকারী যে ব্যক্তিটা গেবত করলো তার নেক আমলগুলো ওই যে ব্যক্তির গেবত করলো তার আমলনামায় চলে যায়। কন্যা উজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, আমি গেবত করে এক ক্ষতি করলাম, আবার আমার নেকিগুলো আমি তাকে দিয়ে দিলাম আর তার গোনাগুলো আমি নিয়ে নিলাম। তাহলে অন্যের গেবত করা যাবে ভাই? অন্যের গেবত অন্যের গেবত করা যাবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী খুঁজলে পাওয়া যায়, সেই সময় আল্লাহর এক বান্দা তার কাছে এসেছে, কথা বলতেছে, সামনে এসে বসেছে, বসে কথা বলতেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বলতেছে, ভাইরে, তুমি কি কোনো পচা গোস্ত খেয়েছো নাকি? তোমার মুখ থেকে পচা গোস্তর দুর্গন্ধ আসতেছে, ব্যাপার কি? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হুজুর, আমি তো আজকে এক সপ্তাহ ধরে কোনো গোস্ত জাতীয় জিনিস খাই নাই, আমার মুখ থেকে কিভাবে গোস্তের দুর্গন্ধ আসবে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আবারও বলতেছে, না না, তুমি অবশ্যই কোনো পচা দুর্গন্ধ জাতীয় গোস্ত খেয়েছো, এই জন্য তোমার মুখ থেকে দুর্গন্ধ জাতীয় গোস্তর গোস্তের গন্ধ আসতেছে। এরকম কথা বললে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, আসলেই কিছুক্ষণ আগে আমি আসার সময় কিছুক্ষণ আগে আসার সময় আমি আমার বড় ভাইয়ের গেবত করেছি। গেবত করার কারণে যে পচা গোস্ত না খেলেও খাওয়া হয় সেই গোস্ত আমি খেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই পচা গোস্ত আমাকে খাওয়াইছে। কেন? আমি গেবত করেছি, আমার বড় ভাইয়ের গেবত করার কারণে আমাকে পচা গোস্ত খাওয়াইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তিটা অন্যের গেবত করলো ওই ব্যক্তিকে তার মরা ভাইয়ের পচা গোস্ত খাওয়ানো হয়। বলেন নাউজুবিল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, তুমি যে গেবত করেছো সেই পচা গোস্তের দুর্গন্ধের দুর্গন্ধতে তুমি আমার সামনে থেকে সরে যাও। আজকে সেই জিনিসটা প্রকাশ পেয়েছে, আমার সামনে থেকে সরে যাও, আমার সামনে থেকে সরে যাও। আজকে যদি সেই অবস্থাটা বর্তমান সমাজের মধ্যে আমাদের হতো, তাহলে চিন্তা করে দেখেন যে আমাদের সমাজে আমরা সামনাসামনি মনে হয় হতে পারতাম না, কেননা এরকম পচা গোস্তের দুর্গন্ধ আমাদের মুখ থেকে কথা বললেই বের হয়ে আসতো। কেননা আমরা সকলেই গেবদ সবসময়ের জন্য প্রায় গেবদের সাথেই সম্পৃক্ত থাকি। বলেন ঠিক না বে ঠিক? গেবদের সাথেই আমরা সম্পৃক্ত থাকি। এই জন্য গেবদ থেকে, এই গোনা থেকে বাঁচার জন্য আমাকে কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা করে যদি কোনো ব্যক্তি ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে